জাতির কাছে ক্ষমা চাইল গণফোরাম। দলীয় সিদ্ধান্ত উপেক্ষা করে একাদশ জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচিত সুলতান মোহাম্মদ মনসুর আহমেদ সংসদ সদস্য হিসেবে শপথ নেয় জাতির কাছে ক্ষমা চেয়েছে গণফোরাম। বৃহস্পতিবার বিকেলে রাজধানীর মতিঝিলে গণফোরামের কার্যালয়ের সংবাদ সম্মেলনে সুলতান মনসুরকে বহিষ্কার করে জাতির কাছে ক্ষমা চান দলের সাধারণ সম্পাদক মোস্তফা মহসিন মন্টু। তিনি বলেন, দলীয় শৃঙ্খলা বিরোধী ও জাতীয় ঐক্যফ্রন্টের আদর্শ বিরোধী কাজ করায় সুলতান মনসুরকে গণফোরাম থেকে বহিষ্কার করা হলো। সেই সঙ্গে তার দলীয় প্রাথমিক সদস্য পদও বাতিল করা হলো। মোস্তফা মহসিন মন্টু আরও বলেন, একাদশ সংসদ নির্বাচনে সুলতান মনসুর মৌলভীবাজার দুই আসন থেকে গণফোরামের প্রার্থী হিসেবে ও জাতীয় ঐক্যফ্রন্টের মনোনয়নে ধানের শীষ প্রতীকে নির্বাচন করে। তিনি ভোটে জয়ীও হন। তখন আমরা তাকে স্বাগত জানিয়েছিলাম। তিনি বলেন, ত্রিশে ডিসেম্বর তামাশার নির্বাচনের ফল প্রত্যাখ্যানের সিদ্ধান্ত নেয় জাতীয় ঐক্যফ্রন্ট ও গণফোরাম। সেই সিদ্ধান্তের কথা সুলতান মনসুরকেও জানানো হয়। জাতীয় ঐক্যফ্রন্টের নির্বাচিত কোনো প্রতিনিধি শপথ না নিলেও সুলতান মনসুর দলীয় সিদ্ধান্ত অমান্য করে আজ সংসদ সদস্য হিসেবে শপথ নিয়েছেন। তাই গণফোরাম তাকে দল থেকে বহিষ্কার করেছে। তার প্রাথমিক সদস্য পদও বাতিল করা হলো। তিনি আরও বলেন, সুলতান মনসুরের বহিষ্কারের চিঠি স্পিকার বরাবর পাঠানো হবে, সেই সঙ্গে আইনি ব্যবস্থা নেওয়া হবে। দল বহিষ্কার করায় সংবিধান অনুযায়ী সুলতান মনসুর সংসদ সদস্য থাকতে পারবেন না। গণফোরামের সাধারণ সম্পাদক বলেন, নির্বাচনের আগে আমরা জাতির কাছে যে ওয়াদা করেছি তা রাখতে পারিনি, এজন্য আমরা জাতির কাছে ক্ষমা চাচ্ছি। প্রসঙ্গত, একাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে ডক্টর কামাল হোসেনের নেতৃত্বাধীন গণফোরামের নাম লিখিয়ে জাতীয় ঐক্যফ্রন্টের ব্যানারে ধানের শীষ প্রতীক নিয়ে মৌলভীবাজার দুই আসনে ভোট করে জয়ী হন সুলতান মোহাম্মদ মনসুর আহমেদ। জাতীয় ঐক্যফ্রন্ট ও গণফোরাম একাদশ নির্বাচনের ফল বর্জন করে শপথ না নেয়ার সিদ্ধান্তে অনড় থাকে। ধানের শীষ প্রতীকে নির্বাচিত অপর পাঁচ সদস্য শপথ না নিলেও একাদশ সংসদে যোগ দেওয়ার সিদ্ধান্ত নেন সুলতান মনসুর। বৃহস্পতিবার বেলা এগারোটায় দলের সিদ্ধান্তের বাইরে গিয়ে সুলতান মোহাম্মদ মনসুর সংসদ সদস্য হিসেবে শপথ নেন। জাতীয় সংসদ ভবনে স্পিকার শিরীন শারমিন চৌধুরী নিজ কার্যালয়ে মনসুরকে শপথ করান। গণফোরাম থেকে নির্বাচিত আরেক নেতা সিলেট দুই আসন থেকে নির্বাচিত মোকাব্বির খানেরও শপথ নেয়ার কথা ছিল, তবে গতকাল তিনি সিদ্ধান্ত বদল করেন। এতক্ষণ ফ্রিকি নিউজের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।